যে রিলেশনশিপে আপনি ছিলেন, সে রিলেশনশিপ থেকে বের হয়ে আসার জার্নিটা কিন্তু খুব একটা সহজ ছিল না, বাট খুব সাহসিকতার সাথে কিন্তু আপনি সেই জার্নিটা কন্টিনিউ করছেন। এখন সময় হচ্ছে এই কঠিন জার্নিটার মধ্যে, কঠিন সময়টাতে নিজের দিকে একটু শুধু তাকানো। হ্যাঁ, নিজের প্রতি তো আপনার একটা মমত্ববোধের জায়গা থাকা দরকার, তাই না? তো নিজেকে একটুখানি তৈরি করা, আমার নিজের রেসপন্সিবিলিটির জায়গাটা একটু নেওয়া, সেলফ অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা একটুখানি চেক করে দেখা, আমি ঠিক আছি কিনা, মানসিকভাবে আমি রেডি কিনা, আমার নিজের দায়িত্বটা আমার একটু নেওয়া, আমার এই রিলেশনশিপে কোথায় ভুল ছিল, আমার কি কোনো ইমপ্র্যাকটিক্যাল এক্সপেকটেশন ছিল, আমার এফোর্টের জায়গাগুলো কোথায় কোথায় আমার ইমপ্রুভমেন্টের প্রয়োজন ছিল। এই রিলেশনশিপ থেকে আমি যখন হিল করছি, আমি অ্যাকচুয়ালি নিজেকে প্রচন্ড পরিমাণে ভালো তো বাসি, বাট সে ভালোবাসাটা নিজের প্রতি শো করতে পারছি কিনা। এই জার্নিটা ইটসেলফ একটা খুব কঠিন একটা জার্নি, এটা সহজ কোনো জার্নি নয়। এই কঠিন জার্নিটা আপনাকে একাই লড়তে হবে নিজের সাথে, এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে আপনি আস্তে আস্তে করে ফিক্স করবেন নিজেকে এবং হিলিং এর প্রসেসে সামনের দিকে এগিয়ে যাবেন।